নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় অনন্ত আম্বানির বিয়েতে মুম্বাই গেছেন, আর সেখানে গিয়ে তিনি ইন্ডি জোটের শরিকদের সঙ্গে দেখা করলেন। ইন্ডি জোটের শরিকদের মধ্যে তিনি উদ্ধব ঠাকরের বাড়িতে গেছিলেন, সেখানে তার সঙ্গে অনেক কথা হয় এবং একটা ছোট্ট করে সাংবাদিকদের বৈঠক হয় সেখানে। সেখানে তিনি সাংবাদিকদের সামনে অনেক প্রশ্নের উত্তর দেন, কিন্তু স্পেসিফিক্যালি যখন বাংলাকে নিয়ে প্রশ্ন করা হয় এবং ফিরহাদ হাকিমকে নিয়ে যখন প্রশ্ন করা হয়, তখনই তিনি রেগে গিয়ে তেলে বেগুনে জ্বলে উঠলেন। এবং সেখানে দাঁড়িয়ে তিনি বললেন যে ফিরহাদ হাকিমের সেই ভিডিও, যে ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিও সমস্ত দেশের মানুষ শুনেছে, প্রত্যেকটা মিডিয়াতে, প্রত্যেকটা মিডিয়া হাউসে সেই ভিডিও নিয়ে আলোচনা হয়েছে, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সেই ভিডিও সম্পর্কে কিছুই জানেন না, তিনি কিছুই শোনেননি। অ্যাজ it is তিনি যেন একেবারে রাজ্যেরই মানুষ নয়, রাজ্যের প্রত্যেকটা মানুষ যখন সেই ভিডিও নিয়ে আলোচনা করছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভিডিও দেখেননি। এবং ঠিক কীরকম ভাবে তিনি আবারও সেই অসহিষ্ণুতার পরিচয় দিলেন এবং এটা বোঝা গেল যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তাকে কখনোই তার বিরুদ্ধে কোনো প্রশ্ন করা যাবে না, তার মতের বিরুদ্ধে কোনো প্রশ্ন করা যাবে না, তিনি তার উত্তর দেবেন না। সবটাই কিন্তু তার যে একটা অসহিষ্ণুতা, তিনি যেভাবে বিরোধীদের কণ্ঠস্বর দাবিয়ে রাখেন, যাকে বলা হয় যে তিনি কারোর কথা শোনেন না, সেটারই কিন্তু আরও একবার প্রমাণ দিলেন। এবং ভিডিওটি আপনারা শুনুন, তিনি ঠিক কি বলেছেন।
সঙ্গে একটা প্রশ্ন, ফিরহাদ হাকিমের বক্তব্যে স্টেটমেন্টে আপনার কোনো রিঅ্যাকশন পাওয়া যায়নি।
আমি একটা কথা বলি শুনুন, কে কি বলেছে না বলেছে রোজ আমি কারো স্টেটমেন্ট আমি তাতে কি যায় আসে, ওর নিজের ওপিনিয়ন বলেছে।
না, উনি মন্ত্রী, উনি রাজ্যের মন্ত্রী, আপনি কি সমর্থন করেন?
আমি এসব দেখিনি, শুনিনি।
না, উনি বলেছেন মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করলে দুর্ভাগ্যজনক।
এবং আমি প্লিজ প্লিজ আমি একটা কথা বলি, আপনাকে আপনি কোন চ্যানেলে, কোন চ্যানেলে?
আপনি কি সমর্থন করেন? রিপাবলিক টিভি।
আমি একটা কথা বলি, এসব কোয়েশ্চেন আশা করি এখানে করবেন না।
হ্যাঁ, আপনার স্টেটমেন্ট পাওয়া যায়নি তাই।
আমি
उद्धव जी, आपसे जान लेते हैं।
আপনার আপনি কি সমর্থন করেন? শুধু সেটাই জানতে চাই।
मैम, उनको नहीं बोलना है, बहस मत कीजिए।
সমর্থন করেন?
उद्धव जी,
You don't question me like this.
না, আপনি কি সমর্থন করেন?
मैम, ये प्रेस कॉन्फ्रेंस आपका
তাহলে বোঝাই গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে নিয়ে কিন্তু একেবারেই চুপ। ফিরহাদ হাকিম যেখানে এত বড় ঘটনা, এত বড় কথা বললেন যে ধর্মান্তরকরণ করার কথা, যেটা নিয়ে সারা দেশে একটা বিশৃঙ্খলা চলছে এবং মুসলিমরা এটাই চাইছে যে ধর্মান্তরকরণ করে তারা কিন্তু এটাকে, ভারতবর্ষটাকে একটা ইসলাম রাষ্ট্রে পরিণত করবে, এটা তাদের দাবি, তাদের এটা স্বপ্ন। সেখানে দাঁড়িয়ে একজন মন্ত্রী হয়ে, একজন মেয়র হয়ে কিভাবে এই কথাটা বলতে পারে? তখন যখন এই মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রশ্ন করা হয়, তিনি তখন বলে দিলেন যে এটা তার ব্যক্তিগত প্রশ্নের উত্তর, এই ব্যক্তিগত বিষয়, সেখানে তিনি এই ভিডিও দেখেননি, তার বক্তব্য শোনেননি। ফলে ফিরহাদ হাকিমকে যে মমতা বন্দ্যোপাধ্যায় আড়াল করছেন এবং মুসলিম তোষণ করা, মুসলিম ভোট পাওয়ার জন্য শুধুমাত্র যে এদেরকে একটা তোল্লাই দেওয়া, প্রশ্রয় দেওয়া, এটার জন্য যে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায়, রাজ্যে রাজ্যে বিভিন্ন জায়গায় তাদের দাপট বাড়ছে যেমন, তাদের শরিয়াতি আইন চলছে তেমন, তাদের অত্যাচার বাড়ছে, এটা কিন্তু স্পষ্ট হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা কতটা তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন। কারণ আমরা শাহজাহান থেকে তাজমুল, এদিকে জয়ন্ত সিং, এদের মতন সমাজ বিরোধী এবং যারা শরিয়াতি আইনকে এই রাজ্যে প্রণয়ন করার জন্য উঠে পড়ে লেগেছে, তারা চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রশ্রয় কাজ করছে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং আমরা আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় যে উত্তরটা এড়িয়ে যাচ্ছেন, বারবার উত্তরটা দিচ্ছেন না, এবং এখানে যখন এই সাংবাদিক প্রশ্ন করছেন যে আপনি তো এই বিষয়ে কিছু বলেননি, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আরও বেশি রেগে যায়। এবং এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি স্ট্যান্ড, সেটা আগামী দিনে কিন্তু বাংলার মানুষ জানতে চায় এবং তার জন্য আমরা অপেক্ষা করছি যে আরও কত ঘটনা ঘটলে মমতা বন্দ্যোপাধ্যায় এদের বিরুদ্ধে মুখ খুলবেন। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।